নিয়ে গিয়েছে, ওই ষাট হাজার সন্তানকে গঙ্গায় ধৌত করে দিয়ে সবাইকে মুক্ত করে দিয়েছিল। এই জন্য কলিকালে গঙ্গা স্নান সর্বোত্তম। কলিকালে একমাত্র গঙ্গায় প্রবাহিত, গঙ্গায় সহজে মানুষকে পাপ মুক্ত করে, এটা কিন্তু অন্য করতে পারে না। এই জন্য যেখানে গঙ্গা স্নান হবে সেখানে যাবেন। আর একটা কাজ করবেন, প্রতিদিন ঘরের ভিতরে যে জল শঙ্খ আছে সেই জল শঙ্খের গঙ্গা মস্তকে ছিটিয়ে দিবেন। যদি কোনো ব্যক্তি তীর্থে না যেতে পারেন তাহলে ঘরের ভিতরে আপনি তীর্থ স্নান করতে পারেন। কয় তীর্থ হবে? বলছে সর্বতীর্থ হবে। তুলসীকে বলেছিল বিষ্ণু, তুলসী বলল, হে বিষ্ণু, তুমি আমার স্বামীকে মেরে মহাদেবের দ্বারাতে মেরে তুমি ফেলে দিলে সমুদ্রে, আমাকে করলে বিধবা। হে নারায়ণ, তুমি আমাকে এই বর প্রদান করো, আমি যেন বিধবা না হই, জগতে যেন আমি সধবা হয়ে থাকতে পারি, তুমি আমাকে সেই বর দাও। তখন বিষ্ণু বলল, হে তুলসী, আমি তোমার কথা রাখলাম, আমি তোমাকে বর দিলাম, তুমি বিধবা হবে না। স্বামী তো মারা গেল, তাহলে বিধবা হব না কি করে? বলছে তোমার স্বামী জীবিত থাকবে। কি করে থাকবে? বলছে তোমার স্বামীকে মেরে সমুদ্রে নিক্ষেপ করা হয়েছে, সমুদ্রে তোমার স্বামীর হাড্ডি থেকে শঙ্খ উৎপন্ন হবে, শঙ্খ রূপে তোমার স্বামী চিরজীবিত থাকবে, আর তুমিও বিধবা হবে না। এই শঙ্খ কোনো সাধারণ শঙ্খ হবে না। হে তুলসী, আমি আরো বর দিচ্ছি, এই তুলসী এই শঙ্খ দিয়ে বাদ্য শঙ্খ হবে। এই বাদ্য শঙ্খ প্রত্যেকটা পূজায়, প্রত্যেকটা মাঙ্গলিক কাজে ব্যবহার করা হবে। এই শঙ্খধ্বনি যে পর্যন্ত যাবে সেই পর্যন্ত কোনো অমঙ্গল প্রবেশ করবে না। হে তুলসী, এই শঙ্খ দিয়ে জলশঙ্খ হবে, এই জল শঙ্খ দিয়ে পূজা করিতে হবে এবং এই জল শঙ্খে সর্বতীর্থের গঙ্গা থাকিবে। সকল তীর্থকে আমি বলে দিচ্ছি, কলিকালের সমস্ত তীর্থ জল শঙ্খের মধ্যে অবস্থান করবে। এই জল শঙ্খ দ্বারাতে আরতি করে, সেই আরতির জল যদি মস্তকে কেউ ছিটিয়ে দেয়, সেই ব্যক্তির গঙ্গা স্নান হয়ে যাবে। বলছে, হে তুলসী, এই শঙ্খ দিয়ে শাখা হবে, আর এই শাখা দিয়ে দেবীর পূজা হবে, নারী জাতির বিবাহ হবে। এই জন্য শঙ্খ আদরণীয় হবে। সযত্নে সবাই প্রত্যেকটা ঘরে রাখবে, সবাই পূজায় ব্যবহার করবে, আর সবাই কলিকালে ঘরে বসে গঙ্গা স্নান করবে। দেখুন, তাহলে একটা জল শঙ্খ কিনতে ক টাকা লাগবে? বেশি টাকা লাগবে না। প্রতিদিন এই জল শঙ্খ দিয়ে গোবিন্দকে স্নান করাবেন, তাহলে সর্বতীর্থের গঙ্গা স্নান হয়ে যাবে। আরতি করে পরিবারের সবার মস্তকে ছিটিয়ে দিবে। কারণ ভগবান জানে আলসা জীব সকালে ঘুমতে উঠবে না, গঙ্গা স্নান করবে কি করে ওরা। তাই একটা সুযোগ করে দিলেন, ঘরে বসে যেন এই কৃপাটা লাভ করতে পারে, এই জন্য জল শঙ্খের মধ্যে সর্বতীর্থের গঙ্গাকে দেওয়া হয়েছে। এই কাজটা করবেন। আর পূজাতে সবাই দাঁড়িয়ে ভালোভাবে আরতি করবেন, কারণ আরতি হচ্ছে পূজার মুখ্য একটা অঙ্গ। কারণ পূজাতে যদি আরতি হয়, পূজায় যদি মন্ত্র না হয়, তবুও পূজা শুদ্ধ হয়। সেই আরতি যে দর্শন করবে তারও পূজা হবে। একবার যদি দেখে এক মাস পূজা হয়ে যাবে। তাই আরতি দর্শন করলেও লাভ, আরতি করলেও লাভ। তাই ধূপ দীপ জ্বালিয়ে প্রতিদিন আরতি করবেন। দেখুন, কিছু পদ্ধতি আমাদের শিক্ষা দেওয়া হয়েছে, যে পদ্ধতির দ্বারাতে আমরা অতি সহজেই ধর্মটা করতে পারি। এইভাবে নরোত্তম ঠাকুর গুরুদেবের কাছ থেকে কৃপাপ্রাপ্ত হয়েছেন। দেখুন, গুরু যদি কৃপা করে বড় হতে সময় লাগে না, স্বল্প দিনে বড় হয়ে যাবেন।
কিন্তু আমাদের গুরুর প্রতি বিশ্বাস নেই, নিষ্ঠা নেই, ভক্তি নেই, শিক্ষা নেই, জানার অভাব, গুরুকে মানি না। আইলে এক ভক্তি, যাইলে এক ভক্তি, কৃপাটা কি করে আসবে? আচরণটা তো আমাদের এমন যে গুরুদেব।